তারপর দুদিন সাথী ভার্সিটিতে যায়নি, কারণ তার বাসায় আত্মীয় স্বজন অনেকেই ছিল, তাই আর যাওয়া হয়নি। কিন্তু আজ তাকে যেতেই হবে, কারণ একটা প্রেজেন্টেশন জমা দিতে হবে। তাই সাথী রেডি হয়ে বেরিয়ে পড়ল ভার্সিটির উদ্দেশ্যে। আর এদিকে ফারদিন প্রহরকে 7-8 বার কল করেছে, কিন্তু প্রহরের কোনোই খবর পাওয়া যায়নি। আর দুদিন ধরে সে ভার্সিটিতেও আসছে না, সারাদিন বাসায় বসে থাকে। একটা মেয়ের জন্য জীবন দিবে নাকি, এটা ভেবেই ফারদিনের রাগ হচ্ছে। তাই ফারদিন রাগে কটমট করছে। আর ওর ওইরকম চেহারা দেখে মিন বলল,
কে রে, কি হয়েছে তোর? এমন অ্যানাকোন্ডার মতো ফোঁস ফোঁস করছিস কেন?
আরে প্রহর ফোন ধরে না, আল্লাহ জানে কি করে।
আচ্ছা আর একবার দে, এবার না ধরলে আমরা ওর বাসায় যাব।
আচ্ছা দিচ্ছি।
এই বলে ফারদিন আরেকবার ফোন করতেই প্রহর ফোন রিসিভ করলো। আর তখন ফারদিন প্রহরকে বলল,
কিরে তুই কই? এতবার ফোন দিলাম রিসিভ করিস নাই কেন?
ফোন দিচ্ছিস কেন সেটা বল।
তোর সাথে কথা, তাই তুই ভার্সিটিতে আয়।
ভাল লাগছে না তাই ভার্সিটিতে যাব না রে।
আরে ভার্সিটিতে আসলেই ভাল লাগবে, তাই তাড়াতাড়ি আয়।
আচ্ছা আসছি।
হুম আয়।
এই বলে ফারদিন ফোন রেখে দিয়ে তার পাশে থাকা মিনকে বলল,
প্রহর আসছে।
ও আচ্ছা, কিন্তু প্রহর অনেক কষ্ট পাচ্ছে রে।
হুম, তোরা মেয়েরা খালি কষ্ট দিতেই জানিস।
আমি আবার কি করলাম?
কি করিস নাই সেটা বল। কতদিন ধরে বলতেছি চল বিয়েটা করে ফেলি, কিন্তু তোর সেদিকে কোনো খবরই নাই।
এখন কিসের বিয়ে? আগে পরীক্ষা শেষ হোক তারপর বিয়ে।
তোর এখন করতে সমস্যা কি? এখন করলেও আমাকে করবি, আর পরীক্ষার পরে বিয়ে করলেও আমাকেই করবি। সো যেই লাউ সেই কদু।
হুম, বুঝছি।
কি বুঝলি?
তুই একটা কদু।
এটা বলেই মিম হাসা শুরু করলো। আর ফারদিন ওর পিঠে কিল দিতে যাবে, তার আগেই দুর্জয় এসে বলল,
কিরে ফারদিন, প্রহর আর মিন আসেনি?
প্রহর আসছে, আর মিন এখনও সিলেট থেকে আসেনি।
ফারদিন এই কথা বলতে বলতেই প্রহর সেখানে চলে আসে। আর প্রহর এসে ওদের পাশে বসতেই মিম বলল,
প্রহর, তোর অনেক হায়াত আছে। আমার দাদি বলে যদি কারো নাম নেওয়ার সাথে সাথে সে এসে হাজির হয়ে যায় তাহলে তার নাকি দীর্ঘ হায়াত আছে।
আমার আবার হাত?
এই কথাটা প্রহর বিড়বিড় করে বললেও কিন্তু ফারদিন, তুর্য, মিম সবাই শুনতে পায়। তাই তুর্য প্রহরের কাঁধে হাত রেখে বলল,
ছাড় তো এসব কথা, তুই অনেকদিন হলো গান করছিস না, তাই আজকে তোকে আমাদের সবার জন্য একটা গান গাইতে হবে।
না রে, মুড ঠিক নেই, তাছাড়া ভালো লাগছে না।
আরে তুর্য, তুই ওর কথা শুনছিস কেন? যা তুই গিয়ে গিটারটা নিয়ে আয়।
ফারদিন তুর্যকে এই কথা বলতেই তুর্য চলে গেল গিটার আনতে। আর প্রহর ফারদিনের কথা শুনে বিরক্তি হয়ে কপাল কুঁচকে বলল,
দেখ ফারদিন, অনেক বাড়াবাড়ি হচ্ছে কিন্তু।
হে তো কি হয়েছে? আর বাড়াবাড়ি আমরা করবো না তো কে করবে?
ফারদিনের এমন কথা শুনে প্রহর আর কিছু বলল না। তারপর তুর্য গিটারটা এনে প্রহরের হাতে দিল আর প্রহর গিটারে একটা সুর তুলে গাওয়া শুরু করল। গানটা শেষ করে প্রহর চোখ খুলতেই সবাই করতালি দিয়ে উঠল। তাই প্রহর সবার দিকে একটু মুগ্ধ নয়নে তাকিয়ে হেসে উঠে চলে গেল। আর এই হাসির অর্থ এবং এই গান কাকে উদ্দেশ্য করে বলা সেটা আর কেউ না জানলেও ওর বন্ধুরা জানে। তাছাড়া এই গান দূরে দাঁড়িয়ে সাথেও শুনছিল। কি আশ্চর্য, তাই না? গানটা যার জন্য গাওয়া হয়েছে তার মন ছুঁতে না পারলেও বাকি সবার মন ছুঁয়ে গেছে। তারপর সাথী সব ক্লাস ভার্সিটি থেকে বেরিয়ে যেতে নিলে পিছন থেকে প্রহর বলল। এই কথা শুনে সাথী পিছনে তাকিয়ে দেখল প্রহর ওর পিছনে দাঁড়িয়ে আছে। আর তখন সাথী ওর বাম হাতের অনামিকা আঙুলটা তুলে প্রহরের সামনে ধরে বলল।
কাল আংটি বদল হয়ে গেছে, তাই আর কিছুতেই পাওয়া সম্ভব না।
সারা জীবনের জন্য অন্য কারো হয়ে যাচ্ছ, কিন্তু তুমি চাইলেই পারতে আমার হতে। আচ্ছা, আমার মধ্যে কিসের কমতি ছিল যে ভালোবাসা তো দূরের কথা, করুণা হলো না? কী পাপ করেছিলাম আমি যে আমাকে এইভাবে কষ্ট পেতে হচ্ছে?
প্রহরের এমন কথা শুনে সাথী কিছু না বলে চুপচাপ হয়ে আছে। তাই প্রহর তার শার্টের হাতায় চোখ মুছে আবার বলল।
সাথী, একটা রিকোয়েস্ট করব, রাখবে প্লিজ? কখনো তো কোনো আবদার রাখিনি, তাই এই আবদারটা রাখো প্লিজ।
জি বলুন।
আজ আমার সাথে একটু থাকবে? আজই শেষ, এরপর আর আমি তোমাকে কোনোদিন বিরক্ত করব না।
তারপর সাথী একটু ভেবে বলল।
ঠিক আছে, চলুন।
আর এইদিকে নন্দিনী সেই সকাল থেকে হাতে একটা কাগজ নিয়ে বসে আছে। তার কোনো অনুভূতি কাজ করছে না, মাথাটা যেন একদম ফাঁকা হয়ে গেছে। কারণ সকালে যখন নাস্তা করছিল তখন কুরিয়ার থেকে একজন লোক এসে এই কাগজটা দিয়ে গেছে। আর নন্দিনী সেই খামটা খুলতেই দেখতে পেল ডিভোর্স পেপার। তাই তখন থেকেই এটা নিয়ে বসে আছে নিজের রুমে। তারপর নন্দিনী পেপারটা টেবিলের উপর রেখে ওয়াশরুমে গিয়ে হাত মুখ ধুয়ে আসলো আর একটা কলম নিয়ে কাগজটায় সাইন করে দিল। তাছাড়া নন্দিনীর এই কাজটাই বাকি ছিল, কিন্তু আজ সেটাও হয়ে গেল। তাই নন্দিনী সাইন করে কাগজটা নিয়ে বাইরে এসে মায়ের হাতে দিয়ে বলল।
মা, এটা বাবাকে দিয়ে দিও, আর বলবে পোস্ট অফিসে দিয়ে আসতে।
মা, তুই কি সাইন করে দিয়েছিস?
হ্যাঁ মা।
এই বলেই নন্দিনী নিজের ঘরে গিয়ে দরজা বন্ধ করে দিল আর জানালার কাছে গিয়ে দাঁড়িয়ে রইল আপন দৃষ্টি মেঘে। কারণ নন্দিনীকে আজ নিজেকে খুব একলা লাগছে, মনে হচ্ছে চারপাশে কেউ নেই, কারোর সাথে কথা বলতে ইচ্ছে করছে না, ঠিকমতো খেতে ইচ্ছে করছে না, আর ঘুম সে তো অনেক আগেই উড়ে গেছে। তাই এখন নন্দিনীর মন শুধুই শান্তি চায়। কিন্তু হায়রে কপাল, শান্তি যে এই জগতে মায়ের কোল ছাড়া আর কোথাও নেই। তারপর এইদিকে আবির নাতাশার কেবিনে এসে দেখল ও কিছু একটা লিখছে, কিন্তু নাতাশা তবুও আবিরকে দেখে বলতে লাগলো।
বসো।
তারপর আবির নাতাশার কথা শুনে বসতেই নাতাশা আবার বলল।
ওই মেয়েটাকে ডিভোর্স লেটার পাঠিয়েছো?
হ্যাঁ, আজই পাঠালাম।
গুড।
তাহলে এবার আমরা বিয়ে কবে করছি?
আরে এত চাপ নিচ্ছ কেন? করবো তো বিয়ে, এত জলদি কেন?
আর কত সময় লাগবে নাতাশা? অনেক দিন ধরে তুমি এগুলো বলছো, তাই এবার খুব তাড়াতাড়ি বিয়ে করতে হবে।
ঠিক আছে, তুমি তোমার বাবা মাকে আমার বাসায় পাঠিও, আর আমার আব্বু আম্মু মেনে নিলেই এই বিয়ে হবে।
মানে কি নাতাশা, এখানে তোমার আব্বু আম্মু না মানার কথা আসছে কেন? আর তারা না মানলে কি তুমি আমার সাথে বিয়ে করবে না?
না।
নাতাশার এইসব কথা শুনে এখন আবিরের খুব রাগ উঠছে। তাই আবির রেগে গিয়ে নাতাশার টেবিলে একটা বাড়ি দিয়ে কেবিন থেকে বেরিয়ে গেল। আর এটা নাতাশা দেখে খুব জোরে হাসতে লাগলো। আর এদিকে দুপুরের প্রহর এখনো বুঝতে পারছে না বিয়েটা কার সাথে হয়েছে ওর। জি, একটু আগে কোনো একটা মেয়ের সাথে প্রহরের বিয়ে হয়েছে, আর প্রহর এই বিয়ের ব্যাপারে একটুও জানে না। তাই তাকে এক প্রকার জোর করেই বিয়ে দিতে নিয়ে আসা হয়েছে। আর এই সব কিছুর পিছনেই হাত রয়েছে তার মা বাবা এবং তার কামিনা বন্ধুদের। তাই ওরা প্রহরকে না জানিয়েই বিয়ে ঠিক করে ফেলেছে। তারপর দুপুরের দিকে প্রহরকে জোরাজুরি করে মেয়ের বাড়ি নিয়ে যাওয়া হয়েছে। আর প্রহর সেখান থেকে চলে আসতে চাইলে ওর মা সতর দিয়ে আটকে দেয়। আর তার মাথায় এখন অবধি কিছুই ঢুকছে না আসলে বিয়েটা কার সাথে হয়েছে, কারণ প্রহর এখনও তো মেয়ের চেহারাও দেখেনি। তাছাড়া এমনিতেও তার মনটা আজ ভালো নেই, কারণ আজকের ডেটে সাথীরও বিয়ে হয়েছে। তারপর এমন কিছু একদমই নিতে পারছে না প্রহর। আবার এখন বন্ধুরাও জোরাজুরি করছে বাসর ঘরে যাওয়ার জন্য। আর প্রহরের বাসর ঘরে যে কি হবে, অসহ্য লাগছে সবকিছু। তাই প্রহর বাসর ঘরে যাবে না বলে চুপ করে বসে রইল। কিন্তু ওর বন্ধুরাও নাছোড়বান্দা হয়ে উঠে পড়ে লেগেছে, যে করেই হোক প্রহরকে বাসর ঘরে পাঠাবেই। তাই ফারদিন প্রহরকে মাথায় ঠাট্টা মেরে বলল।
শালা, আর কতক্ষণ বসে থাকবি? ভাবি তো ওদিকে তোর জন্য অপেক্ষা করছে।
ফারদিন, বিরক্ত করিস না। তোরা জানতি আমার লাইফে আর ভালোবাসা আসবে না, তবুও কেন এমন করলি? আর আমাকে আগে একটাবার জানালে এমন হতে দিতাম না।
শোন, আমরা যা করেছি ভালোই করেছি, আর তুই এখন বাসর ঘরে যাবি মানে যাবি।
তারপর প্রহরকে আর কিছু বলতে না দিয়ে সবাই মিলে ঠেলে ঠুলে ওকে বাসর ঘরে ঢুকিয়ে দিয়ে বাইরে থেকে দরজাটা লাগিয়ে দিল। আর প্রহর বেচারা ওর বন্ধুদেরকে মনে মনে ইচ্ছে মতো গালি দিয়ে সামনে তাকাতেই দেখল সাথী বিছানায় বসে আছে। কিন্তু এটা কি করে সম্ভব? আর এদিকে সাথী অবাক প্রহরকে দেখে। তাই এবার দুজনেই একসাথে ইয়া জোরে বাড়ি কাঁপিয়ে চিৎকার দিল। আর ওদের চিৎকার শুনে প্রহরের বাবা মা এবং বন্ধুরা সবাই চলে এলো। তারপর প্রহরের মা ওদের দরজার সামনে দাঁড়িয়ে বলল,
কি হলো প্রহর, এত জোরে চিল্লাচ্ছিস কেন?
প্রহর বাইরে থেকে ওর মায়ের আওয়াজ শুনে তোতলাতে তোতলাতে বলল,
মা, ও এখানে কেন?
প্রহরের এই কথা শুনে ওর মা এবার ধমক দিয়ে বলল,
আরে গাদা, ও তোর বউ, তাই এখানে।
কিন্তু এটা কি করে সম্ভব? ওর তো বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ, ওর বিয়ে হয়েছে ঠিকই, কিন্তু সেটা তো তোর সাথেই।
ফারদিনের এই কথা শুনে প্রহর আর সাথী দুজনেই অবাক, কারণ ওরা দুজনেই কেউই জানতো না যে আজ ওদের বিয়ে দুজন দুজনের সাথে হচ্ছে। কিন্তু প্রহর আবার প্রশ্ন করল।
কিন্তু কিভাবে?
তখন তুর্য প্রহরের কথা শুনে হেসে বলল,
এটা আঙ্কেল আন্টি আর আমাদের প্ল্যান ছিল। আমরা ধরেই নিয়েছিলাম শেষ পর্যন্ত সাথী তোকে অ্যাকসেপ্ট করবে না এবং সেই দুঃখে তুই দেবদাস হবি। তাই আমরা ভাবলাম অন্যরকমভাবে চেষ্টা করা যাক। তারপর তোর ব্যাপারে আঙ্কেল আন্টিকে জানাই, আর দিয়ে আঙ্কেল আন্টি সাথীদের বাসায় যায় ওকে দেখতে। তারপর ওইখানেই কথা পাকাপাকি করে ফেলে। আর ওই দিন যাতে তোরা দুজন এটা জানতে না পারিস সেই জন্য আমরা তোকে ভুলিয়ে ভালিয়ে বাসা থেকে বের করে নিয়ে যাই। এরপর থেকে এতদিন তলে তলে সব হচ্ছিল, কিন্তু এদিকে তুইও জানতি না আর ওইদিকে সাথীও জানতো না ওর হবু বর কে হবে। আর আজকের কাহিনী তো তুই ভালো করেই জানিস।
তারপর তুর্য পুরো কাহিনী বলার পর প্রহরের মনে মনে খুশি হলেও প্রকাশ করল না, কারণ সাথীর রিয়াকশন দেখার জন্য। কিন্তু সাথী কোনো রিয়াকশন না দেখিয়ে চুপচাপ বসে রইল। আর ওদেরকে ঘরে রেখে সবাই বের হয়ে যাওয়ার পর প্রহর 5 মিনিট চুপ থেকে তারপর বলল।
যাও অজু করে আসো।
সাথী প্রহরের এই কথা শুনে বিছানা থেকে নেমে উজু করে আসলো। তারপর প্রহর গিয়ে উজু করে ফ্রেশ হয়ে আসলো। অতপর দুজনে একসাথে নামাজ শেষ করার পর সাথী বলল।
আপনি বিছানায় শুয়ে পড়ুন, আমি সোফায় শোবো।
না, তুমি খাটে শো, আমি সোফায় শুতে পারবো।
আচ্ছা, আর শুনুন, ভাববেন না আমি আপনার ওপর রেগে আছি অথবা বিয়েটা মানিনি। আমি বিয়েটা মন থেকেই মেনেছি। আল্লাহর কালাম পড়ে আমাদের বিয়ে হয়েছে, তাই না মানার কিছুই নেই। হতে পারে কাকতালীয়ভাবে আমাদের বিয়েটা হয়েছে, তবে এই সম্পর্কটা হালাল। তাই আমি এই সম্পর্ক নিয়ে কোনো রকম দুঃখী নই। আর শুধু সম্পর্কটাকে একটু স্বাভাবিক করার জন্য আপনার কাছ থেকে একটু সময় চাইছি।
প্রহর সাথীর এমন কথায় একটা মুচকি হাসি দিয়ে বলল।
শুয়ে পড়ুন মিসেস সাথী, আর সকালে একসাথে নামাজ পড়ব।
তারপর সাথী প্রহরের কথায় একটা মুচকি হাসি দিয়ে শুয়ে পড়ল। আর এদিকে প্রেম বাসায় এসে নিজের রুমে দরজা বন্ধ করে বসে আছে, কারণ আজকের মতো বেইজ্জতি সে জীবনেও হয়নি। আর আজকে প্রেমের সাথে যে মেয়েটির বিয়ে হওয়ার কথা ছিল সে নাকি তার বিএফকে নিয়ে পালিয়ে গেছে। আর এদিকে পায়েল চৌধুরী মানে প্রহরের মা নিচে বসে মাথায় হাত দিয়ে বলল।
ছি ছি ছি, কত বেয়াদ্দব একটা মেয়ে, নিজের বাবা মার সম্মান জলাঞ্জলি দিয়ে পালিয়ে গেছে আরেকটা ছেলের সাথে। এমন মেয়ে আমার হলে কেটে দুই টুকরা করে ফেলতাম।
পায়েল, এবারে থামো। ওরা মেয়েটাকে হয়তো জোর করে বিয়ে দিচ্ছিল, তাই এমন করেছে।
এমন হলে তো মেয়েটা আমাদেরকে বলতে পারতো।
অনেক হয়েছে, এখন বাদ দাও এইসব কথা, আর উপরে গিয়ে প্রেমকে ডাক দাও। ছেলেটা কখন থেকে দরজা বন্ধ করে বসে আছে।
আমি কয়েকবার গিয়ে দরজা ধাক্কিয়েছি, কিন্তু খোলেনি।
আবার যাও, ছেলেটা সেই কখন থেকে না খেয়ে আছে, তাই এবার ডেকে নিয়ে এসে কিছু খাইয়ে দাও।
আচ্ছা যাচ্ছি।
এটা বলেই পায়েল চৌধুরী গিয়ে আবার প্রেমের রুমের কড়া নাড়া শুরু করল, কিন্তু প্রেম তবুও দরজা খুলছে না। তাই পায়েল চৌধুরী এবার বাইরে থেকে বলতে শুরু করল।
বাবু দরজা খোল, শোন বাবু দরজা খোল, এখন তোর বাবা আর আমি না খেয়ে আছি, আয় একসাথে খাবো।
তোমরা খেয়ে নাও মা, আমি খাবো না।
ঠিক আছে, তাহলে তুই না খেলে আমরাও খাবো না।
মায়ের এই কথা শুনে প্রেম বিরক্তি হয়ে বলল।
আচ্ছা ঠিক আছে, খাবার টেবিলে দাও, আমি ফ্রেশ হয়ে আসছি।
প্রেমের এই কথা শুনে পায়েল চৌধুরী নিচে চলে গেল খাবার বাড়তে, আর প্রেম শেরওয়ানি খুলে ফ্রেশ হয়ে নিচে নেমে এলো। তারপর তিনজনে একসাথে খাওয়া শুরু করতেই পায়েল চৌধুরী বললেন।
বাবু মন খারাপ করিস না, আমি এর থেকেও তোকে আরও ভালো মেয়ের সাথে বিয়ে দেব।
মা আর বিয়ের কথা বলবে না, আমার শিক্ষা হয়ে গেছে, তাই আমি আর বিয়েই করব না, সারা জীবন সিঙ্গেলই থাকবো।
প্রেমের এমন কথায় ওর বাবা মা দুজনেই চুপ হয়ে গেল, কারণ বুঝতেই পারছে ছেলের মেজাজ খুব গরম হয়ে আছে, তাই এই অবস্থায় আর বেশি কথা না বলাই ভালো। তারপর প্রেম খাওয়া দাওয়া শেষ করে চলে গেল নিজের রুমে। আর তখন প্রেমের বাবা বলল।
এই যে পায়েল, শোনো, এখন আর ছেলের সামনে গিয়ে বিয়ের কথা একদম তুলো না।
হ্যাঁ, এটাই ঠিক হবে, কারণ যা এখন রেগে আছে, কথা বলতে গেলেই ভয় করবে।
আচ্ছা, প্রেমের সাথে যে মেয়েটার বিয়ে হওয়ার কথা ছিল, নাম যেন কি ছিল, ভুলে গেছি।
কি এবার নৌ না কি একটা ছিল।
ও আচ্ছা, যাই হোক, মেয়েটাকে কাল কল দিয়ে বলো আমাদের গয়নাগুলো যেন ফেরত দিয়ে যায়।
তোমার হবু বৌমাকে তুমি গয়না দিয়েছো, তাই তুমি কল করবে, আমি পারবো না।
এটা বলেই পায়েল চৌধুরী সে তাদের বেডরুমে চলে গেল। আর এদিকে সকাল প্রহর ঘুম থেকে উঠে দেখে সাথী এখনও ঘুমিয়ে আছে। তাই প্রহর উঠে গিয়ে সাথীর মাথায় হাত বুলাতে বুলাতে বলল,
সাথী উঠো, নামাজ পড়তে হবে।
তারপর প্রহর আরও দু তিনবার ডাকার পর সাথী উঠে ফ্রেশ হয়ে আসলো। অতপর দুজনে নামাজ পড়া শেষ করে সোফায় বসল। আর তখন প্রহর সাথীর দিকে তাকিয়ে মুচকি হেসে বলল,
আচ্ছা সাথী, আমি তোমাকে কি পরি বলে ডাকতে পারি?
ডাকবেন।
আচ্ছা পরি, আমার সাথে হাঁটতে যাবে?
আজ তো ঘরে অনেক মেহমান, কেউ দেখলে কি ভাববে?
আচ্ছা ঠিক আছে, তাহলে ছাদে চলো।
চলুন।
তারপর প্রহর আর সাথী দুজনেই ছাদে চলে গেল। আর ছাদে গিয়ে কিনারায় দুজনেই দাঁড়িয়ে রইল সূর্য ওঠার অপেক্ষায়। এবং প্রহর এই দিনটার অপেক্ষায় করছিল গত 3 বছর ধরে, কিন্তু আজ অবশেষে সেটাও পূরণ হলো। তাই এবার থেকে জীবনের প্রত্যেকটা মুহূর্ত যেন সাথীর সাথেই কাটে, আর প্রহর এখন থেকে সেটাই মনে মনে চাইছে। তারপর হালকা সূর্যের সোনালি আলো দুজনার চোখে মুখে পড়েছে, আর তার উজ্জ্বল আলোতে তাদের চেহারা এক নতুন খুশি ঝলমল করছে। তাই সাথী মুচকি হেসে প্রহরের দিকে তাকিয়ে মনে মনে বলল,
আমার তকদিরে আপনিই ছিলেন, এটা জানলে কখনোই আপনাকে এত কষ্ট দিতাম না। তবে এবার থেকে সব সময় আপনার খুশি হাসির কারণ হয়ে থাকার চেষ্টা করব।
হ্যালো বন্ধুরা, ভিডিওটির পরের পার্ট খুব তাড়াতাড়ি আমাদের চ্যানেলে আসবে, তো তোমরা সবাই একটু অপেক্ষা করো। আর যদি আমাদের এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আমাদের পরের পার্টটি দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।